নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ধনুরাশির জাতক বা জাতিকাদের পরিস্থিতি কেমন কাটতে চলেছে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, ব্যবসা, কর্মজীবন, এছাড়া কেরিয়ার, শিক্ষা ও প্রেম ভালোবাসা, সকল বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই ভিডিওতে যে প্রেডিকশানটি আপনারা দেখছেন এটি একটি জেনারেল প্রেডিকশান। ইন্ডিভিজুয়ালি কোনো প্রেডিকশান জানার আগ্রহ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, দু হাজার পঁচিশ সালে ধনুরাশির রাশিফল অনুসারে এই মাসে আপনি বেশি পরিশ্রম করবেন এবং কম লাভ পাবেন। অন্যদের কারণে সৃষ্ট আপনার সৃষ্ট কাজ কাজ ত্রুটিপূর্ণ হতে পারে। চন্দ্রের কারণে গৃহস্থলীর কাজে চলতে থাকবে। নতুন কিছু করার কথা ভাববেন না এই মাসে। বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়া যেতে পারে। আশেপাশের লোকেরা বিরক্ত করবে এবং কখনো কখনো এটি রসিকতাও হয়ে উঠতে পারে। খরচও খুব বেশি হবে। অবস্থা আগের চেয়ে অনেক ভালো থাকবে। পরিবার এবং পুরনো বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। যে কোনো কিছু পরিবারের সদস্যকে বিরক্ত করতে পারে। ভাইদের মধ্যে সহযোগিতা হবে এবং সন্তানদের জন্য লাভজনক হবে। যাই হোক, এবারে আসি আমরা এই ধনুরাশির রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। ধনুরাশির রাশিফল অনুসারে আপনার পরিবারের সুস্থতার ক্ষেত্রে এই মাসে শুভ রাশি নক্ষত্র সম্পর্কে খুব একটা সুখকর কিছু নেই বা আশা করা যায় না। এমন সম্ভাবনা রয়েছে যে আপনার কারো কারোর সাথে আপনাদের ভাইদের সম্পর্ক সমস্যা বা এতটাই খারাপ হয়ে উঠবে যে পরিস্থিতি চরমভাবে অপ্রীতিকর হয়ে উঠতে পারে। এই সম্ভাবনা যে কোনো মূল্যে এড়িয়ে চলা উচিত। মেজাজ হারাবেন এবং কোনো ধরনের দ্বন্দ্ব এড়াতে অস্বীকার করবেন না। পরিবারের পরিবেশ সম্পর্কে খুব একটা সুখকর হবে না এবং সদস্যদের মধ্যে সম্প্রীতি কোথাও দেখা যাবে না। এমনকি আর্থিকভাবেও আপনারা সবাই খুব ভালো পারফর্ম করতে পারবেন না বা অর্থনৈতিক দিক থেকে আপনাদের লোকসানের প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনারা প্রত্যেকেই বা আপনার ফ্যামিলির প্রত্যেকেই খরচ নিয়ন্ত্রণ করুন। ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের শিক্ষা ও কেরিয়ারের রাশিফল অনুসারে এই মাসে আপনার শিক্ষামূলক কার্যক্রম ফলপ্রসূ হবে, কারণ ভাগ্য বেশিরভাগ সময় আপনার সাথে থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং কোর্স করছেন তারা আগামী মাসে বিশেষভাবে লাভজনক সময় আশা করতে পারেন। যেমন শিল্পকলায় আগ্রহীরা, যারা হস্তশিল্প বা কারিগরি শিল্প নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত লাভজনক মাস হয়ে উঠবে। এই মাসে আপনাদের বেশিরভাগের চিন্তাভাবনার স্বচ্ছতা এবং তীক্ষ্ণ মানসিক ক্ষমতা থাকবে, যা আপনার শেখাকে দ্রুত ও সহজতর করে তুলবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার পরীক্ষার্থীরাও ভালো ফল আশা করতে পারে, তবে তা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই সফলতা আসবে। এই মাসে আপনাদের সকলেরই কঠোর পরিশ্রমের পরেই সাফল্য পেতে পারেন। তবে হ্যাঁ, আরেকবার বলে রাখি, এই মাসে, এই এপ্রিল মাসে যারা একাডেমিক এডুকেশন বা স্কুলে পড়াশুনো করছেন তাদের কিন্তু পড়াশুনোর মনোযোগিতা খানিকটা হ্রাস পেতে পারে। অত্যন্ত সতর্ক থাকবেন, না হলে কিন্তু আশা অনুরূপ ফল মিলবে না। যাই হোক, এবার আসি ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি ও ব্যবসার রাশিফল নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ভবিষ্যৎবাণী অনুসারে এই মাসে আপনার ব্যবসায়িক সম্ভাবনার জন্য খুব একটা ভালো লক্ষণ নেই। ব্যবসা ক্ষেত্রে আপনার আশা অনুরূপ ফল নাও মিলতে পারে। এই মাসে শেয়ার বাজার বা যে কোনো আর্থিক লগ্নির দিক থেকে বা দীর্ঘস্থায়ী ইনভেস্টমেন্ট বা সঞ্চয়ের কথা ভাবলে সেক্ষেত্রে রিটার্ন বা ফিডব্যাক যেটা পাবেন সেটি আশা অনুরূপ ফল নাও মিলতে পারে। আপনার ঊর্ধ্বতনের সাথে আপনার গুরুতর মতবিরোধ হওয়ার স্পষ্ট সম্ভাবনা রয়েছে। আপনার এটি ঘটতে দেওয়া উচিত নয় এবং এই ধরনের পরিস্থিতি এড়াতে আপনার যা করণীয় করা উচিত, সেক্ষেত্রে আপনার শুভ ফল আশা করা যেতে পারে। সমস্যাযুক্ত জায়গাগুলি অনুমান করার চেষ্টা করুন এবং এগুলোকে এড়িয়ে চলুন। আপনি পুরো মাস জুড়ে কিছুটা অনিরাপদ বোধ করবেন বা সমস্যা বা ঝামেলা প্রবণ বলে নিজেকে মনে হবে এবং একটি বা এটি আপনাকে সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করতে পারে। পর্যাপ্ত কারণ ছাড়াই আপনি চাকরি বা ব্যবসার কার্যক্রমে দ্রুত পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন। ভ্রমণ ও কোনো কার্যকর সুবিধা বয়ে আনতে আপনার এ মাসে পারবে না। আপনি কর্মের জন্য বাইরে যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে সুফল আসবে না। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে কোনো জায়গা গেলে বা কারো প্রতি কোনো আশা করলে সেখান থেকে আশানুরূপ ফল মিলবে না। তবে হ্যাঁ, উত্তর দিকে ভ্রমণ করলে কর্মের কারণে সেক্ষেত্রে ছোটোখাটো সুবিধা হয়তো বয়ে নিয়ে আসতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রেমের রাশিফল অনুসারে যদি আপনার প্রেম এবং বিবাহিত জীবনের কথা বলি, তাহলে প্রথমত আপনার প্রেমের জীবন অনুকূল থাকবে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি নবম ঘরে অবস্থান করবেন এবং সেখান থেকে পঞ্চম ঘরের দিকে দৃষ্টি রাখবেন, যার কারণে আপনার প্রেমের জীবন মধুর থাকবে এবং আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে প্রেমের অনুভূতির পাশাপাশি আত্মীয়তাও বৃদ্ধি পাবে।
সুখ দুঃখে একে অপরের সঙ্গী হবেন, এটি আপনার প্রেমকে আরও পরিপক্ক করে তুলবে। বিবাহিতর ক্ষেত্রে বৈবাহিক জীবনে বেশ কিছু সমস্যা থাকবে, অর্থাৎ এই মাসটি বিবাহিত বা দাম্পত্য জীবনে বেশ ঝামেলা থাকতে পারে। সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন এবং দুজনের মধ্যে কোনো লুকিয়ে বা গোপন করার চেষ্টা করবেন না, এতে সমস্যা অনেকটাই এড়িয়ে চলা সম্ভব হতে পারে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ধনুরাশির জাতক জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে আপনার সামনে নক্ষত্রের সংমিশ্রণ আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে বেশ সহায়ক, কিন্তু এই মাসে আপনার পেটের সমস্যা বা ওভারওয়েটের কারণে সমস্যা, এছাড়া হজমের সমস্যা বা আপনার পেটে অস্ত্রোপচারের প্রবল সম্ভাবনা রয়েছে। একইভাবে কাশি, সর্দি, হাঁপানির মতো দীর্ঘস্থায়ী বুকের রোগ দেখা দিতে পারে। আপনি নিশ্চিত করতে পারেন যে আপনার জীবনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে না ঘটবে না। সেই জন্য আপনাকে যথেষ্ট সতর্কতা এবং সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিয়ে আপনার এই পরিস্থিতি খানিকটা এড়িয়ে চলা সম্ভব হবে। শান্ত এবং ভারসাম্যপূর্ণ থাকুন, কারণ সামান্য প্রচেষ্টা করলেই আপনি খুব ভালো মানসিক ও শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে পারবেন। যাই হোক, এই এপ্রিল মাসের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ধনুরাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।